বন্ধুরা, মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট উঠে আসছে। আবারও বাড়তে পারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। এই টাকা আপনারা সেপ্টেম্বর মাসের পর থেকে কিন্তু বাড়তি টাকা আপনারা পেতে পারেন। তো এই নিয়ে নতুন কি আপডেট উঠে আসছে সমস্ত কিছুই আপনারা জানতে পারবেন এক এক করে এই প্রতিবেদনের মাধ্যমে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
দেখুন বন্ধুরা, এখানে বলছে পুজোর আগেই সুখবর, সেপ্টেম্বর থেকে ফের বাড়ছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, এবার কত মিলবে? তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন পুজোর আগে সুখবর পেতে পারেন, আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু বাড়তে পারে। তো এ বিষয় নিয়ে কি বলা হয়েছে দেখুন, এখানে বলেছে পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয়তম প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষ্মীর ভাণ্ডার। 2021 সালে বিধানসভার ভোটের আগেই এই প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছিল। ভোট মিটতেই প্রতিশ্রুতি পূরণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মহিলাদের স্বাবলম্বী করতে চালু করা হয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এবার শোনা যাচ্ছে শীঘ্রই এই প্রকল্পের ভাতা বাড়াতে পারে সরকার। তো বন্ধুরা, তারপরে আর কি বলা হয়েছে দেখুন, এখানে বলছে রাজ্য সরকার এই প্রকল্পের প্রথমে সাধারণ শ্রেণীর মহিলাদের মাসিক 500 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলাদের মাসিক 1000 টাকা করে ভাতা দেওয়া হতো। তবে 2024 সালে লোকসভা নির্বাচনের আগে সেই ভাতার অঙ্ক এক ধাক্কায় দ্বিগুণ করে দেওয়া হয়। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডারের হিসাবে সাধারণ শ্রেণীর মহিলারা 500 টাকার বদলে 1000 টাকা পাচ্ছেন। অন্যদিকে তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা পাচ্ছেন 1200 টাকা করে। পশ্চিমবঙ্গ সরকারের এই জনকল্যাণমূলক প্রকল্পের ফলে উপকৃত হচ্ছেন রাজ্যের বহু মহিলা। কেউ এই টাকা হাত খরচের হিসাবে ব্যবহার করেন, কেউ আবার সংসারের কাজে লাগান। ফলে স্বাভাবিকভাবেই লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়ানো হলে সুরা হবে অনেকের। তারপরে আর কি বলেছে দেখুন, এখানে বলছে সরকারের সূত্রের খবর, বর্তমানে পশ্চিমবঙ্গের প্রায় 2 কোটি 11 লক্ষ মহিলার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। লোকসভা নির্বাচনের ঠিক মুখে গত 1 এপ্রিল এই স্কিমের ভাতা বাড়িয়েছে পশ্চিমবঙ্গ সরকার। এখন কানাঘুষো শোনা যাচ্ছে লোকসভা ভোট এবং বিধানসভা উপনির্বাচনের সাফল্যের দিকে নজর রেখে ফের একবার লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে সুখবর দেওয়া হতে পারে। জল্পনা শোনা যাচ্ছে আগামী দিনে রাজ্য সরকার এই প্রকল্পের ভাতা ফের বাড়ানো হতে পারে। 1000 টাকা 1200 টাকা থেকে বাড়িয়ে পরবর্তীতে 1500 টাকা বা 2000 টাকা করা হতে পারে। এ বিষয়ে এখনও আনুষ্ঠানিক ঘোষণা না হলেও খবরের অপেক্ষায় রয়েছেন সকলে। সরকারের তরফ থেকে কবে এ বিষয়ে জানানো হবে সেটাই দেখার। বন্ধুরা, আপনারা এখানে দেখতে পেলেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পুজোর আগেই কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। তো এখনও কোনো এই টাকা বাড়ানো নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যদি টাকা বাড়ানো হয় আপনারা কতটা উপকৃত হবেন কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন।